আজ জন্মাষ্টমী। এই শুভ দিনে উদয়পুর ছনবন ইউথ ক্লাব দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত করা হয়। এদিন হিন্দু শাস্ত্র মতে পূজা প্রাঙ্গণে সকাল দশটা থেকে শুরু করা হয় পূজা অর্চনা। ছিলেন ক্লাব সভাপতি বিপ্লব দেব থেকে শুরু করে সম্পাদক বিশু বণিক, অফিস সম্পাদক বিকাশ ঘোষ এবং দুর্গাপুজো কমিটির সভাপতি দেবাশিস মজুমদার এবং এই বছরে দুর্গাপুজো কমিটির সহ ক্লাবের সমস্ত সদস্যরা। এই বছরের দুর্গাপুজো নিয়ে সংবাদ মাধ্যমের সামনে দুর্গাপুজো কমিটির সম্পাদক দীপঙ্কর দেব বলেন, এই বছর ইউথ ক্লাবে কাল্পনিক থিম তৈরি করা হবে, যার মধ্যে হারিয়ে যাওয়া আলপনা ফুটিয়ে তোলা হবে। পশ্চিমবঙ্গের নবদ্বীপ থেকে শ্রমিকরা এই বছর দুর্গাপুজো মণ্ডপ তৈরি করবেন। মেলাঘরে স্থানীয় শিল্পী তৈরি করবেন দুর্গা প্রতিমা। দুর্গাপূজার বাজেট ধরা হয়েছে বত্রিশ লক্ষ টাকা। পূজা চার দিন থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, মায়ের মহাপ্রসাদ, এছাড়াও এলাকার বয়োজ্যেষ্ঠ লোকেদেরকে সম্মাননা প্রদান করা হবে। সম্পাদক জানান, এই বছরে দুর্গাপুজো উদ্বোধন কে করবে তা আগামী দিনে ক্লাব সদস্যরা বৈঠকের মধ্যে দিয়ে সিদ্ধান্ত নিয়ে সংবাদ মাধ্যমকে জানিয়ে দেবে বলেই জানান সম্পাদক। এদিন খুঁটি পুজো শেষে জাতীয় সড়কের ধারে বৃক্ষরোপণ করা হয়। সমস্ত ক্লাব সদস্যরা এই বৃক্ষরোপণে অংশ নেন।
ইউথ ক্লাব থেকে সর্বজনীন শারদীয় দুর্গোৎসবের আয়োজন করেছি। আমাদের এবার পূজার মূল আকর্ষণ নবদ্বীপ থেকে শ্রী তপন পাল মহাশয় আমাদের প্যান্ডেল নির্মাণ করছেন। রড ফাইবার উপরে আলপনা দিয়ে আমাদের বিভিন্ন আলপনা আমাদের থিম, তো যে আলপনাগুলো হারিয়ে গেছে বা যে আলপনাগুলো ট্রেডিশনালি চলছে সেই আলপনা দিয়ে আমরা প্যান্ডেলটা সাজাবো। আর মূর্তি করবেন আমাদের লোকাল মেলাঘরের শিল্পী শ্রী নারায়ণ পাল, আর লাইটিং আমাদের নবদ্বীপ থেকে এসেছে শ্রী দেবব্রত দাস। তো এই বছর আমাদের মেইন পূজা আকর্ষণ প্যান্ডেল, লাইটিং, মূর্তি সবগুলো নিয়েই পূজা আকর্ষণ। আমরা আশা করছি উদয়পুর তথা ত্রিপুরার আপামর জনসাধারণ আমাদের পূজা প্রাঙ্গণ আজ আসবেন এবং আনন্দ উপভোগ করবেন। আর পূজার পঞ্চমীতে আমরা মোটামুটি ডিসিশন নিয়েছি ওপেনিং করব। আমরা কাকে দিয়ে ওপেনিং করব এটা আমরা মিটিং করে আমরা ডিসিশন নেব। পঞ্চমীতে থেকে আমাদের কালচারাল প্রোগ্রাম শুরু হয়।